তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াইয়ে দেব মনের ব্যথা। মসিদ কথা কইয়া হায় হায় রে, মরণও হয় না। এতবার বলছি ভগবান আমাকে মরণ দাও, মরণও দেয় না। এমন স্বামীর ঘরে বিয়ে দিয়েছে যে আমার মতো কেউ সুখে নাই। একটা বিড়ি 7 বার খাই, আর বলে এই 12 কোনার বলে মরল। আজকে আসুক, হয় স্বামীর ভাত আমি খাবো, নাহলে ওর ভাত আমি খাবো, নাহলে আমার ভাত ওই খাবে। আজকে এমন করে আদা বাটা দেবো না, আপনারা সবাই শিখবেন কি করে স্বামীকে শিক্ষা দিতে হয়, সেই করে দিব আজকে।
হরিবল হরিবল। কি গো, ভালো আছেন সবাই? হায় রে টাকা, টাকা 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 ছাড়া আর বাঁচি না। টাকা অনেক, সবাই জানে আমি তিন করে মরল, কিন্তু টাকা কৃপণের দিকে খুবই আছি। যাকে ব্যাংকে গিয়েছিলাম টাকা জমা দিতে, কিন্তু জমার সময় হলো না, লিঙ্ক পাচ্ছে না। যাক, এবার গিন্নিকে ডেকে দেখি। কই গো, ওগো,
এই এখন ভিক্ষা দিতে পারবো না আমি,
যা বাবা, এত
মরণের মরণও পায় না, সব আমার কাছে মরতে আসছে।
এই
একই তো এক জ্বালাতে মরছি।
সারা নিজের লোকের কথা আর বুঝতে পারে না। কই গো, হা গো,
এই আমি যেতে পারবো না। কত চিন্তা, কত মেয়েরা কত ভালো ভালো স্বামী পাচ্ছে, শিবের মতো স্বামী পাচ্ছে, কার্তিকের মতো, আর আমি এমন স্বামী পেয়েছি বুড়া, বুড়াকে নিয়ে যে কোথাও যাব আমার সেই আশা পূর্ণ হলো না।
তোমার ঘোড়ার সঙ্গ মেটাচ্ছি, দাঁড়াও। কই গো, দরজা খোলো।
কে
আমি তোমার আমি আমি
আমি মানে তাহলে তো আমার কাকা শ্বশুর নাকি?
কাকা, আপনার ছেলে বাড়িতে নেই গো।
কাকা, শালা স্বামীকে বলছে কাকা। আরে সে নয়, তোমার কাকা নয়, তোমার কাছের লোক।
ভাদ্র মাসে তো মামা শ্বশুর কালকেই ফোন করেছিল, বলেছিল বৌমা একটু তালের পিঠার দিয়ে তাল বড়া খাওয়ায় তো। মামা আজকে তো ভাজিনি মামা, কালকে আসবেন, আপনার ভাগনা তো নাই, একা নারী অবলা সরলা নারী, আমি ঘরে আছি।
তালবরা। আরে সে নয়, আমি তোমার আপন লোক।
আপন লোক মানে
হুম,
কি শ্বশুর বাবা?
হাই রে ভগবান, আরে দরজাটা খুলে।
মরণ, আরে মরণ, তাতে বলছি মামা শ্বশুর কাকা শ্বশুর মোটকা পাঠা।
আরে পাটো।
হ্যাঁ, তোমাকে দেখে ভয় করি নাকি আমি? এই তোমাকে দেখে ভয় করি নাকি?
না না,
এই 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 কাকে বলছো এটা কথা?
বাবা দেখছো, এসব যদি বউ থাকে তাহলে ঘরে সুখ থাকবে? অশান্তি অশান্তি। যা
এই
বাবা,
সাত সকালবেলা বেরিয়েছো, এই সন্ধ্যা হয়ে গেল, গরম ভাত আমার ঠান্ডা হয়ে গেল। এই জন্য বলি তোমার মুখ দেখার ইচ্ছা করে না,
কি
তোমার মুখ দেখার ইচ্ছা করে না।
মুখ দেখবে না?
না কি এটা?
মুখ যখন দেখবে না তো পিছন দেখো।
এ ছি, দেখ তোকে কি করে মুখ, হ্যাঁ
তো তুমি তো বলছো মুখ দেখার ইচ্ছা করে না, কেন?
কি করে মুখ দেখবো তোমার? তুমি বারবার আমাকে ঠকাচ্ছ।
টাকা টাকা
মা আজকে মনে হয় মেলাটি টাকা নিয়ে এসেছে।
টাকা।
এই কি দিয়েছে যে তোমার মুখ দেখবো?
হ্যাঁ, কেন কেন সবাই দিয়েছি?
তুমি আমাকে কিছুই দাওনি। মুখ পোড়া বাঝা, 12 বছর বিয়ে হয়ে গেল, এখনো পর্যন্ত একটা ছেলে মেয়ে দিতে পারলে না। তোমার মুখ দেখার ইচ্ছা কেন?
ছেলে মেয়ে তোমার কারণে হচ্ছে না, তোমার কারণে,
তোমার কারণে, এই তোমার কারণে, এই তোমার কারণে।
তোমার কারণে। আচ্ছা কি করে আমার কারণে?
কতবার বলছি একটু ভোরের দিকে উঠো, ভোরের দিকে উঠো, উঠে না। ওর বেলা হাত পা চলেই না, বলে বলে বাতের ব্যারাম ধরে গেছে মরাকে।
এটা কাকে শোনাচ্ছ?
কাকে শোনাবো? গ্রামের মানুষকে শোনাচ্ছি।
আর আমার উঠতে উঠতে হাঁটুর ছাল চলে গেল।
হ্যাঁ গো, আমি ওই রকম বলছো, হ্যাঁ, আমি কেন বেঁচে আছি ভগবান, মাটিটা ফেটে যাক, আমি সীতার মতো ঢুকে যাই। মা তো লজ্জা শরম নেই।
কেন কেন কিসের?
সে আমার শরীর খারাপ কিসের?
কেন তোমার শরীর কি খারাপ হলো?
কাল রাত থেকে আমার জ্বর, আমি খাইতে পারি না, আমি কোনো কিছু ভালো লাগে না, শুধু
আর তোমাকে যে সেদিন
ইঞ্জেকশন হয় না, বলে ট্যাবলেট লাগবে, গরুর ট্যাবলেট।
কি হয়?
হ্যাঁ
শোনা, এই একটা গান বলছে না?
কি চাইছো? হ্যাঁ? ও গান শুনবে তো তুমি ওই কথাটা বলো, এমন ভাবে বলছো যে বুকে আমার মনে হচ্ছে ভূমিকম্প উঠে যাচ্ছে। এই রসের কথা কইয়াই আমায় কয়দিন ঘোরাবি?
গেটটা বন্ধ কর, গেটটা বন্ধ কর, গেটটা বন্ধ কর।
কে ফের আসবে?
বলা যায় না, হারাম জাদা চলে আসতে পারে। বন্ধ কর।
সত্যি করে কও আমায় বান্ধবী বানাবি? কে বলবে যে এটা বয়স হয়েছে বুড়া, ভাতা শুরু হয়ে গেছে, ভাতা পাচ্ছে, আর কেমন করছে মনে হচ্ছে 16 বছরের ছেলে। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াইয়ে দেব মনের ব্যথা। রসের কথা কইয়া আমায় কয়দিন ঘুরাবি? রসের কথা কইয়া আমায় কয়দিন ঘুরাবি? সত্যি করে কও আমায় বউ বানাবি? তোর বুকে আমি, তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াইয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াইয়ে দেব মনের ব্যথা।
থামো তো মাস্টার,
কি হলো?
আমি তো জানি না যে তুমি মাঝে মাঝে এরকম একদম ডিজে নাচতে শুরু করেছে গো,
এখনকার ছেলেপেলেরা দেখছি না ওই মতো নাচে।
কিন্তু ডিজে নাচটা হচ্ছে না।
হ্যাঁ
ওই যখন এরকম এরকম করছো তো আশ্বিন কার্তিকের কুত্তা গালার মতো আছে।
ধরে নাও, ধরে নাও, আমার বয়স হয়ে গেল।
পবিত্রতা, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াইয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াইয়ে দেব মনের ব্যথা। জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে সারা অন্তরে, একলা ঘরে ছটফট করি মন খুঁজে বন্ধু তোরে। জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে সারা অন্তরে, একলা ঘরে ছটফট করি মন খুঁজে বন্ধু তোরে। তোর চলন বলন ছলা কলা ভালো লাগে না, তোর মিষ্টি কথার দুষ্টুমিতে করলি দিওয়ানা। তোর বুকে আমি, তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াইয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াইয়ে দেব মনের ব্যথা। তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন নিলি কেড়ে, 5 বছর পিছে ঘুরে এখন তাকিস দূরে। তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন নিলি কেড়ে, 5 বছর পিছে ঘুরে এখন তাকিস দূরে। ভালোবাসার এত জ্বালা ছিল না তো জানা, যখন তখন আসতে কাছে করতাম না মানা। তোর বুকে আমি, তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জোড়াইয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জোড়াইয়ে দেব।
রসের কথা কইয়া আমায় কয়টা ঘোরাবি, রসের কথা কইয়া আমায় কয়টা ঘোরাবি, সত্যি করে আমার বউ বানাবি। মাস্টার এখানে দাঁড়াও তো, আস্তে মাস্টার, আস্তে মাস্টার, আস্তে। মা মাগে, একে তো মানে বেঙ্গালোর নিয়ে যেতে হবে মা, হাটের দোষ হয়ে গেল মা। হ্যাঁ ও মা, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াইয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াইয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াইয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াইয়ে দেব মনের ব্যথা।
থাম থাম, সন্ধ্যা হয়ে গেল, রাত্রি হয়ে গেল, এক কাজ কর, বিছানা কর।
আমার জন্য শাড়ি এনেছো?
হ্যাঁ
আমার জন্য শাড়ি এনেছো?
শাড়ি?
হ্যাঁ।
তুমি তো নাইটি বলো ভালো আছো।
না, তোমাকে যে বললাম ব্যাংকে থেকে টাকা তুলবে, আমার জন্য শাড়ি নিয়ে আসবে, 1 কিলো খাসির মাংস নিয়ে আসবে।
কালকে কালকে
তোমার সঙ্গে একটা কথা বলবো না আজকে। তুমি আমার বিছানাতে একবারে ঘুমাবে না, আমি একাই ঘুমাবো।
তা আমার বিছানাটা করে দাও, একাই ঘুমাবো।
কি? তুমি যেখানে ইচ্ছে সেখানে ঘুমাও। এই দাও।
আচ্ছা তুমি বিছানা করো। বাপরে, টাকা খরচা করবে, শাড়ি খাসি
কত আশা করেছিলাম
পোল্ট্রির শার্ট খাওয়াবো।
একটু নরম নরম করে খাসির মাংসটা রান্না করব,
আরে শ্বশুরের বেটি রে,
কয়টা রুটি ভাজবো খাবো, সেটাও আশা হলো না।
তোর বাপ খেয়েছিল?
এখানেই ঘুমাবো।
বালিশ কই?
নাই
বালিশটা? আরে টাকা রে, কালকে হলে জমা দিয়ে দেবো। আর খাসির মাংস, শাড়ি।
No, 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 no.
আছে, যাক, বালিশ যখন নাই এটাই মাথায় দেব। আগা আগা শুনছ? চাক ঘুমিয়ে পড়েছে। যা বাবা, কি হলো? এদিকে? হ্যাঁ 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 এদিকে। হ্যাঁ টাকা টাকা, হায় টাকা রে, টাকা।
মোনা,
দাদা,
এটি হচ্ছে কৃপণ তিনকুড়ি মণ্ডলের বাড়ি।
সত্যি আজকে ব্যাংকে থেকে অনেকগুলো টাকা তুলে নিয়ে এসেছে। তাই টাকাগুলো কোথায় রয়েছে? ওই গুটি গুটি পায়ে চুপি চুপি এগিয়ে চলো আমরা ওই কৃপণ মহাজনের বাড়ি। এ কি,
বাবা রে,
দরজা বন্ধ, দরজা খুলে দে। তাই
আচ্ছা শুয়ারও ঢং নাই। হ্যাঁ, হাই রে হাই রে হাই রে, গন্ধ রে, বাপরে গন্ধ রে, বাপরে গন্ধ। মারছো কেন? হ্যাঁ, শুয়ার ঢং নাই। কি
কি হয়েছে?
কি
আমি পরে উঠবো, ভালো লাগছে না।
আবার লাত মারছো? হ্যাঁ
কি গো তুমি বলো তো,
কি
ভালো লাগছে না, ডিসকাস্টিং।
ঘুমাও। মাগে এত ওজন কেন রে?
ছি, অমন করে ইয়ে করো না, ভালো লাগছে না জানো। কি বলতে চাইছো বল?
কে বাবা?
টাকা
এই টাকা
তুমি আমাকে শাড়ি কিনে এনে দিলে না,
টাকা
টাকা
ভালো।
দেব, দে
কি?
টাকা,
হ্যাঁ
দে টাকা দে। এই, ওঠ, ওঠ, ওঠ। দে, দে টাকা দে, দে।
বাবা বাবা
ওই, ওই, ওই।
বাবা বাবা বাবা, তুমি আমার বাবা না?
বাবা, বাঁচতে গেলে টাকা চাই, মরতে গেলে টাকা চাই, সব সময় টাকা। টাকাই হয় মার বাবা তোমাদের না?
আমি তো বাড়ির বউ, আমার কাছে টাকা নাই, ওর কাছে সব আছে।
এটা কি? খোল। ওর কাছে খোল।
খুব কিপটে মানুষ।
দেখতে পাবো না, দেখতে পাবো না।
ওকে, ওই বড় লোকের বড় ঘরের
ওঠ। আই বেটা,
এই দে
বেটি,
হ্যাঁ,
ওঠ।
চুরি দে, হ্যাঁ দে।
এগুলা খুলে দেব
চিনতে পারছিস তোর বাবাকে? তোর বাবাকে চিনতে পারছিস? চিনতে পারিস না? না,
কি করে চিনবো? চশমাটা খুলে নিলি বাবা।
কার হাতে থুতু দিয়েছিলি মনে পড়ে?
হ্যাঁ
আমার মার চিকিৎসার জন্য তোর কাছে নিয়ে এসেছিলাম টাকা, টাকার বিনিময়ে তুই আমার হাতে দিয়েছিলি হেনার থুতু।
হ্যাঁ হ্যাঁ, নাই
তাই বলে টাকা নেই, এখন টাকা নেই,
মালা
নেই নেই,
টাকা নেই, টাকা বল বেটা, টাকা কোথায় আছে?
আছে আছে আছে।
তাহলে দে, দে।
মোনা,
হ্যাঁ
টাকা না দিলে চামড়া খেয়ে টেনে নে।
দে।
ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল।
দে।
বাবাকে, চা করে দেব।
ওই সুদের টাকা খুব গয়না তৈরি করেছে না?
আমি রাতে দিয়ে দিয়েছি সব।
এই ওঠ!
আর দে, আর কোথায় আছে টাকা?
বাবা শোনো, ওমা
বলছে এদিকে আসো।
দে।
ওমা, এ তো
মা
না মা, না বাবা শোনো, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না।
খুব খাসির মাংস খেয়েছো তাই না? শোনো, আজ তোমাকে নিয়ে যাবো এখান থেকে আমি আমার ডেরাতে।
কোনখানে
নিয়ে যাও।
রাতে আমি কি করব?
আমি তোকে নিয়ে গিয়ে
চা করে দেব। বাবা ওকে মারো, ওই সব কিছুর মূল নাই।
আমি নিয়ে যাব। কাকে?
ও মা
ওই ওদিকে নয়, টাকা দে।
মাগে
টাকা
আছে
আর কোথায় আছে?
আমাকে।
দে।
দে।
কতগুলো জায়গায় টাকা রয়েছে?
হ্যাঁ, এতদিন সবাইকে মেরেছিলে, আজকে
খামোশ!
কতদিনের টাকা?
দে, আর দে।
টাকা দে।
বাবা আমার মাথাটা ঘুরে গেল কেন বাবা? আমার মাথাটা ঘুরে।
টাকা আর কোথায় রয়েছে? দে বেটা, দে টাকা দে। বেটা, একটা বিড়িকে
কাকু কাকু, আমার মাথাটা কেন ঘুরছে?
বলো, তাড়াতাড়ি কর, দে। কি
আমার মাথাটা কেন ঘুরছে?
মাথাটা ঘুরবে এখন, শুধু মাথায় ঘুরেছে।
আর
আমাকে আমাকে
এই মালাটা দিলে না, মালাটা হ্যাঁ দে।
টাকা বের কর বেটা। হয় বেটা।
আর নাই, আছে।
বাবা
দিয়ে দাও।
এই টাকা পয়সা দিয়ে দাও, জীবনটা বাঁচাও।
এটা টাকা।
টাকা পয়সা ব্যাগটা দিয়ে দাও।
ওই গরিবের রক্ত শোষণ করে বেটা ভুঁড়ি তৈরি করেছিস না?
না
বেটা এখন জব করতে বসেছে। এটা তোর মা হয় রে বেটা?
না গো কাকু, কাকু শোনো, আমি আগে থেকে বলেছিলাম যে ধনা মনাকে কিছুটা টাকা দিয়ে আসো।
কে কে কে?
আমার কথা আমাকে হাইরে মার, আমার কথা শুনে নে।
না, আমি বলেছিলাম ওই গয়না মারার জন্য দেয়নি, আমি বলেছিলাম।
সত্যি?
বাবা শোনো, ভোর হয়ে গেল, টাকা পয়সা নিয়ে চলে যাও, আমি কাউকে বলবো না।
শোনো, এক এক করে গয়না গাড়ি সব কিছু খুলে দিয়েছ।
সব খুলে দিয়েছে মোনা।
হীরা মণি মুক্তা কাঞ্চন যত রয়েছে গরিব প্রজাদের শোষণ করেছ,
কি আংটি কি রে?
সব কিছু খুলে দাও।
তোর আংটি খোল, তোরটা খোল,
দাও, এই নাও।
হ্যাঁ খোল।
এই বেটা, গরিবের রক্ত শোষণ করে ওই মাটকার পাঞ্জাবি পরে আছিস, খুলে দে, খুলে দে।
খুলে দাও, খুলে দাও।
পাঞ্জাবি।
খুব আদর হয় না? খুব আদর করতে ইচ্ছা হয় তাই না?
না বাবা, আমি উঠবো না, আমি সব খুলে দিয়েছি, আমার কোমর ব্যথা, আমি উঠবো না বাপ।
আর টাকা নাই।
এই এই বেটা, ওঠ ওঠ বেটা, ওঠ।
একটু ঘাম ধরে গেছে বাবা। না আর উঠবো না, আর উঠবো না
না হয়ে গেছে বাপ, হয়ে গেছে।
উঠবি না,
ও হয়ে
উঠবি না,
না,
মাগে
মনা,
উঠবি না,
না আর না।
আর উঠবোই না।
উঠবি না, উঠবি না, উঠবি না, ওঠ ওঠ বেটা।
মনা, হয়ে গেছে ডাকাতি করে।
না, শুধু ধন নিয়ে গেলে হবে না, এই বেটার কাছ থেকে শুধু ধন নিলে হবে না, গরিবের রক্ত শোষণ করে ভুঁড়ি করেছে,
একে উচিত শাস্তি দিতে হবে মনা।
গরিবের রক্ত শোষণ করে খুব খাসির মাংস খেয়ে চর্বি জমিয়েছে, তেল জমে গেছে। তোমার তেলটাকে আজকে আমি বাইর করব।
তুই চলে যাবো, কাউকে বলবি না তো, কাউকে বলবি না।
তাহলে শোনো, চলে যাবার তৎকালীন যদি চিৎকার করেছ, গ্রামের লোক যদি ছড়ে এসেছে, পুনরায় যদি ফিরে আসতে হয়েছে, একদিকে রইবে তোমার এই মুন্ড আর একদিকে রইবে তোমার ধর। কথাটা যেন তোমার মনে রয়।
মনা, তোর বাড়ি নিয়ে চলে এসো।
তাই হবে।
ওই বেটা চুপ, তোকে বলে যায়নি যে চিৎকার করবি না? চিৎকার, তোর বাবার নামটা তুই ভুলে যাবি বলতে। তুই জানিস কার পাল্লায় পড়েছিস? তোর বাবার নামটা তোর মুখ থেকে আমি মুছে দেব,
বলবি না কাউকে।
জিভটা কেটে নেবো এরপর যদি তুই চিৎকার করেছিস।
আমার শীতের সিঁদুর কে বাহরে নীল রে, আমায় আড়ি বানালো রে টাকা। এই জন্য বলে কিরপিনের ধন কে খায়? পিঁপড়াতে খায়। হয়েছে, থানাতে চলো, ডায়েরি করব।
হ্যাঁ চলো, করবো ধনামনার নামে জেল খাটাবো সারা জীবন বেটারা।
হ্যাঁ খাটাবো মানে আসো। হ্যাঁ
বেটা, আজ এই অর্ধকালের রজনীতে আজ আমরা অনেক সোনা দানা গয়না গাঠি পেয়েছি, টাকা পয়সা অভাব নেই।
মনা, ডাকাতি করেছি সত্য, কিন্তু চল এই নদীতে গঙ্গা স্নান সেরে এসে প্রভাত হলেই গরিবের মধ্যে বিতরণ করে দেব আমাদের ওই ডাকাতি করা অর্থগুলো।
হ্যাঁ দাদা, হ্যাঁ সত্যিই বলেছ দাদা, আজ এই বড় লোকদের ধন লুণ্ঠন করে আজ গরিব প্রজাদের মুখে অন্ন তুলে দেবাই আমাদের দু ভাইয়ের হবে কর্তব্য। তাহলে আর বিলম্ব নয়, সন্মুখ দেখতে পায় এক গঙ্গা, ওই গঙ্গায় স্নান সেরে মা কালীর মন্দিরে পূজা অর্চনা করে ওই গরিব প্রজাদেরকে সব কিছু আমরা
চলো ওই গঙ্গাতে স্নান করতে।
ওগো ঠাকুর।